খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। আরও একবার ভারতবর্ষের অখণ্ডতা এবং ভারতবর্ষের দিকে যে চোখ তুলে তাকাবে সেই বিষয়ে আমার আপনার সবার প্রিয় বাংলার মানুষের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদেশের মাটিতে পাকিস্তানের মুখোশ খুলে দিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় পাকিস্তানের মাটিতে কিভাবে সন্ত্রাসের চাষ হচ্ছে সে কথা তুলে ধরলেন জাকার্তায়। প্রবাসী ভারতীয়দের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে অভিষেক বললেন, এবার পাকিস্তানের সঙ্গে আলোচনা হলে পাক অধিকৃত কাশ্মীর পুনরুদ্ধার নিয়েই কথা হবে। সেই সঙ্গে কাশ্মীর ভ্রমণের অনুরোধও জানালেন জাকার্তাবাসীদের। মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য শেষে অভিষেক বলেন, আমি একটা অনুরোধ করব, আপনারা রাখবেন? দর্শক আসন থেকে ইতিবাচক সাড়া মেলতে অভিষেক বললেন, আপনারা যদি ভারতে যাওয়ার পরিকল্পনা করেন তাহলে সেই ভ্রমণের সঙ্গে অতিরিক্ত 3টে দিন যোগ করুন। যদি 7 দিনের জন্য যাওয়ার পরিকল্পনা করে থাকেন তাহলে তা বাড়িয়ে 10 দিন করুন। 3টে দিন কাশ্মীরে থেকে আসবেন, কাশ্মীরের পর্যটন ও অর্থনীতি উপকৃত হবে। এদিন পাকিস্তানে সন্ত্রাসের ছবি তুলে ধরে ভারতের জাতীয় ঐক্যের বার্তা দেন তৃণমূল সংসদ। অভিষেক বলেন, আমাদের প্রতিনিধি দলের গঠনই দেখুন। আমি শাসক দলের সঙ্গে মতভেদ আমার থাকতেই পারে, কিন্তু জাতীয় স্বার্থের ঊর্ধ্বে আমি আমার রাজনৈতিক মতবাদকে প্রতিষ্ঠিত করি। আমি আমার কাজ করে যাব দেশের স্বার্থে। প্রতিদিনই দলের সদস্য অভিষেক আরও বলেন, আমরা বহু দেশে সফর করেছি, যাদের সঙ্গে দেখা করেছি সবার অভিমত এক, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াইয়ে তারা পাশে আছে। প্রত্যেককে নিজের নিজের অবস্থান থেকে এই ইস্যুকে তুলে ধরতে হবে, পাকিস্তানের মুখোশ খুলে দিতে হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।